আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আমরা এই বিল্ডিংয়ে মুসলমানি দেব। খাজুর স্ট্যান্ডে কপোতাক্ষর ভিতরে আমরা মুসলমানি দেওয়ার জন্য এখানে অবস্থান নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, দর্শক, এই মুসলমানিটা দিতে আমি অনেক সম্মান পেয়েছিলাম এই বাসায় মুসলমানি দিতে এসে, যা চিরদিন মনে থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। তো অভিভাবক বৃন্দদেরকে বলতে চাই, আপনারা বাচ্চাদেরকে খাতনা দেওয়ার আগে অবশ্যই ধৈর্য ধারণ করা শিখবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করা শিখবেন, যাতে করে আপনার নাতি কানবে, পোতা কানবে, তার সাথে আপনিও কানবেন, যে ডাক্তার সাহেব যাবে তার সাথে বাজে ব্যবহার করবেন, এসব থেকে দূরে থাকবেন। আর না হলে নিজেরাই খাতনা দিবেন, নিজেরাই মুসলমানি দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমি আপনাদেরকে নিয়ে যাব যশোর খাজুরের স্ট্যান্ডের পাশে এই যে 10 তলা দুটো বিল্ডিং হয়েছে, এই বিল্ডিংয়ের ভিতরে উপরে আমরা খাতনা দেবো, সেই বিষয়টি সম্পূর্ণ দেখানোর জন্য চেষ্টা করব। ছোট বাচ্চা থেকে এক বয়স্ক পর্যন্ত সম্পূর্ণ ব্যথামুক্ত সেলাইবিহীন আমরা খাতনা দিয়ে থাকি। হিন্দু থেকে মুসলিম হয়েছেন, চিন্তার কোনো কারণ নেই, আমরা সম্পূর্ণ ব্যথামুক্ত সেলাইবিহীন খাতনা দিয়ে থাকি। নো টেনশন, নো পেরেশানি, অজ্ঞান মুক্ত, পেরেশানি মুক্ত আমরা মুসলমানি দিয়ে থাকি। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর টেনশনের কিচ্ছু নেই, মুসলমানি দিবেন, মানসিক চাপ, মানসিক টেনশন মাথায় নিয়ে আপনার সন্তানকেই মুসলমানি দিবেন না। এবং যশোরে শুধু আপনার ইউটিউব চ্যানেলে গিয়ে বলবেন যশোরের মুসলমানি। তো দর্শক, চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চামচ থাকে না, কি হয়েছে বলেন?
এই সমস্ত
হ্যাঁ দেন দেন দেন। না না, আর চামচ আছে না, ইয়ে আছে, মুকুটি আছে না, মুকুটি দেন, মুকুটি দেন, ফেলাবে না।
মুকুট আছে না, ও ফেলাবে না, ওষুধ খাওয়া যাবে।
এর বয়স কত?
3 বছর।
3 বছর। এ ট্যাবলেট ট্যাবলেট খাইতে পারবে? খাইতে পারলে তাড়াতাড়ি ঘা শুকিয়ে যাবে। হ্যাঁ,
হুম, তো সেই ক্যাপসুল কই? সহ দেবে না নাকি?
ওরে আল্লাহ, অনেকদিন নাড়াবেন কিভাবে? আচ্ছা মগ আছে না, মগ, ছোট মগ, ছোট মগ দেন,
তাহলে প্লাস্টিকের চামচ নিয়ে আসো, প্লাস্টিকের একটা চামচ আছে না?
গোলাতে হবে তোর সাথে সুন্দর করে। তোমার নাম কি?
আবুজর।
হুম, আজকে কিন্তু ওষুধ দিয়ে চলে যাবো।
আবুজর।
হ্যাঁ, আজকে মুসলমানে কিন্তু দেবো না, ঠিক আছে?
ওই কাপ কভার সহ খাওয়া যায় না নাকি? কভারের কোনো কাজ নেই?
কি না কবার রাখ, কবার ওই যে ঢোকায় রেখে দেন, আবার নষ্ট হয়ে যাবে না, পড়ে যাবে এটা।
আচ্ছা, ভাই খাও।
কাকা দেখতে পারেন, এগুলো দেখতে পারেন তো? এ না, এ না, ওই যে ওষুধ দেবো যেখানে।
হ্যাঁ।
দেখতে পারেন তো? আপনি দেখতে পারেন তো? মানে আমি যে কাজটা করবো এগুলো দেখতে পারবেন তো?
হ্যাঁ, তো পারবো না কেন?
হ্যাঁ ঠিক আছে, অনেকে তো পড়ে যায় এমনি, সেই জন্য জিজ্ঞাসা করলাম আর কি। না না, ওসব কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
না, এ তো সে কোনো ব্যাপার না। কাটবে 7 দিন পরে।
আজকে শুধু ওষুধ দিয়ে চলে যাবো, এক মাস পরে কাটবো। এক মাস পরে এসে কেটে দিয়ে যাবো, ওষুধ দিয়ে যাবো, আর বিয়ে সাথেও দিয়ে যাবো, কোনো চিন্তা নাই।
খাওয়া দাওয়া আর দেরি করেন না।
কেন আগে?
কাকা তুমি চলো, ওষুধ খাইছো? তুমি এখানে আসো, আমার কাছে আসো, চলো এখানে আসো, এখানে আসো। আগে আগে তোমার ওষুধ দেবো, তুমি এখানে আসো, আমার কাছে আসো। বড়টার কাছে খাওয়াই দেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই মুহূর্তে অবস্থান করছি যশোর নিউ মার্কেট মাইক্রো স্ট্যান্ডের পাশে। এই সোসাইটিতে আমরা খাতনা দেব। খাতনা দেওয়ার জন্য আসছিলাম। খুব সম্ভব হাসান ভাই নাম, ছেলের আজকে মুসলমানি দেবো দুটো।